উনিশতম নিবন্ধনে বেশ কিছু পরিবর্তন হতে যাচ্ছে। এতদিন পর্যন্ত আমি এটা বলতাম যে হতে পারে, এখন গতকালকের মিটিং এবং আজকের মিটিংয়ের পর বলতে পারি যে হচ্ছে, একে কনফার্ম মোটামুটি বলা যায় নাইনটি নাইন পার্সেন্ট আপনি শিওর ধরে রাখেন যে এই পরিবর্তনগুলো হবে। তো গতকালকের মিটিং এবং আজকে কী কী আপডেট আসছে পুরো ভিডিওতে আমি আলোচনা করবো এবং কী কী সম্ভাব্য পরিবর্তন হতে পারে পুরোটাই আপনার ক্লিয়ার হয়ে যাবে। কারণ চারিদিকে যে বড় বড় পেজগুলো এক একজন এক একটা পোস্ট দিচ্ছে এবং আপনাদের মধ্যে বিভ্রান্ত দেখা দিচ্ছে আসলে কি হতে পারে বা কী হবে না হবে, টোটাল ইন ডিটেলস আলোচনা করবো। যারা আমার ভিউয়ার্স তারা জানেন আমি কোনো গুজব মার্কা কথাবার্তা বলি না। তো আজকেও যে সময়টা কথা বলবো পুরোটাই যা হতে পারে সেটাই আর কি আলোচনা করবো। তো প্রথমে সর্বোপরি গুরুত্বপূর্ণ যে বিষয়টা আসলে পরীক্ষা পদ্ধতি, যা আগে যেটা আমাদের ছিল প্লি লিখিত ভাইবা এইভাবে হবে নাকি আসলে এমসিকিউ বা আপনার সাবজেক্টিভ জেনারেল হতে যাচ্ছে। তো গতকালকে যে শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে এনটিআরসির মিটিং ছিল, এটার পর মোটামুটি কনফার্ম বলা যায় যে নাইনটি নাইন পার্সেন্ট ধরে রাখেন, এক পার্সেন্ট কারণ এই প্রতিষ্ঠানটার উপরে ভরসা করা যায় না। তো নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে এমসিকিউ ভিত্তিক পরীক্ষা হচ্ছে এবং সেখানে জেনারেল প্লাস সাবজেক্টিভ এই দুইটা অংশই থাকবে এবং এদের মার্কস বন্টন নিয়ে কথা হতে পারে। তো এটা আমরা শিওর ধরে নিতে পারি যে এটা আসলে এমসিকিউ ভিত্তিক পরীক্ষা হবে, কিন্তু মার্কস বন্টন দুইটা শোনা যাচ্ছে। একটা হচ্ছে আপনারা জানেন যে একশো চল্লিশ প্লাস ষাট এটা, নাকি হচ্ছে আপনার একশো প্লাস একশো। তো এর মাঝে আমাদের এটা অলরেডি কনফার্ম করে ফেলছে যে একশো চল্লিশ প্লাস ষাট, অর্থাৎ একশো চল্লিশ হচ্ছে আপনার সাবজেক্টিভ, যে সাবজেক্ট আপনি পরীক্ষা দেবেন ওইটা, আর ষাট হচ্ছে আপনার বাংলা ইংলিশ আদার যে জিকে টিকে আছে এইটার উপরে। এটা মাদ্রাসায় হচ্ছে, এটা একবারে কনফার্ম। এবং জেনারেল যেটা আমাদের রয়েছে এইটা নিয়ে এখন পর্যন্ত বিষয়টা পেন্ডিং, যে জেনারেলে এটা হবে কি এটা হবে না, এটা নিয়ে কিন্তু আপনার বলেন গতকালকেও আমরা কোনো ক্লিয়ার নিউজ পাইনি এবং আজকেও না। ওরা যারা নিউজ যে যাদের কাছ থেকে আমরা নেই আর কি, তারাও আর কি এই বিষয়টা নিয়ে কনফিউজ বা ক্লিয়ার কিছু বলেনি। তো শুধুমাত্র মাদ্রাসাটা কনফার্ম বলা যায় এটা, কিন্তু দুটোই যে এমসিকিউ হচ্ছে এইটা একশো পার্সেন্ট গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি যে দুটোই আপনার এমসিকিউ হবে। এটা নিয়ে আসলে কোনো দ্বিধাদ্বন্দ্ব এতদিন পর্যন্ত আমরা ছিলাম বা আমি আমার স্টুডেন্টদেরকেও বলছিলাম যে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু গতকাল যে বিষয়টা ঘটেছে বা আজকে যেগুলো হলো, যেমন আজকে কিন্তু আপনার যে চেয়ারম্যান স্যার ওনার সরাসরি বক্তব্য কিন্তু আপনার লাইভ হয়েছে আপনার দৈনিক শিক্ষাতে। তো এরপর আসলে এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকার কিছু নেই। তো ধরে নেন এমসিকিউ হচ্ছে এই দুইটার মধ্যে যে কোনো একটা। এবং আজকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তিনি বলেছেন যে যেটাই হোক পাস মার্ক থাকছে ওভারঅল আশি। এই ওভারঅল আশিটা আবার অনেকে কনফিউশন, ওভারঅল আশি বলতে বোঝাচ্ছে যে ধরেন আপনি জেনারেল যে অংশটা আছে ওইখানে পেলেন বিশ, আবার এই যে আপনাদের সাবজেক্টিভ অংশ আছে ওখানে পেলেন ষাট, তারপর আপনি পাস। অর্থাৎ আলাদা করে আপনার এই যে জেনারেল অংশে চল্লিশ বা এখানে চল্লিশ এটা পেতে হচ্ছে না। কিন্তু এখানে যে বড় যে ফ্যাক্টরটা যে উত্তীর্ণ আপনি আশিতে হইলেন কিন্তু আসলে ভাইবা পর্যন্ত যাইতে পারবেন কি পারবেন না, এইটা একটা বিষয়। এবং এর সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ যে বিষয়, আসলে মেরিট লিস্টে আসলে কীভাবে হবে, আমার এই যে একশো চল্লিশ একশোর উপরে নাকি ষাট একশোর উপরে, এই বিষয়টাও এখন পর্যন্ত ক্লিয়ার করে নেই। তা আমার যতটুকু মনে হচ্ছে যে মেরিট লিস্টটা আসলে আগের মতোই হতে পারে। আগে কিন্তু আমাদের পিলিতে জাস্ট চল্লিশ পেলেই পাস ছিল, এইভাবে হলেও হতে পারে, বুঝতে পারছেন? যে জাস্ট আমাদের যে সাবজেক্টিভ যে মার্কটা থাকবে, যে রিটেনে যেটা আমাদের হয়তো যে রিটেনে আপনার যা মার্ক পেতাম সেটা অনুযায়ী ফাইনালি মেরিট হতো। তো এবারও এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কেন বললাম, কারণ দেখেন যারা এবার অষ্ট আপনার কি বললাম আঠারোতম নিবন্ধন পাশ করেছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন করেছে, ওনাদের কিন্তু সার্টিফিকেটের মেয়াদ আছে। তো ওনারা কিন্তু একশো মার্কের পরীক্ষা দিছে, ওনাদেরকে কিন্তু সুযোগ দিবে, এটা অলরেডি বলছে, ওনারা কিন্তু সুযোগ পাবে। কিভাবে পাবে সেটাও আমি বলতেছি একটু পরে। তো ওনারা যদি সুযোগ পায় তখন কিন্তু একটা মার্কের একটা বৈষম্য দেখা দেবে যে দুইশো একশো। তো এইখান থেকে আমার মনে হচ্ছে, এটা আমার ধারণা, এটা কিন্তু NTRCA বলে নেই, যে আসলে একশো মার্কের হইতে পারে। এক্ষেত্রে আমার যে সাবজেক্টিভ যে অংশটা আছে এটার উপরে মেরিট হবে, যে সাবজেক্টিভ যে যত পাবে ওইটা। আর এখানে ওভারঅল আশিতে পাস, তো এটা ধরে নেন পাস করে তো আসলে তেমন কিছু হবে না, তো মেনলি আপনার বেশি মার্কই পাইতে হবে, পাস মার্ক সর্বনিম্ন হচ্ছে আশি, এই একটা বিষয়। তো এর সঙ্গে আরেকটা আমি সম্পূরক কথা বলে রাখি যে আমার যে এমসিকিউ কথা বলতেছি একশো মার্ক, এর মাঝে এমনও হতে পারে আপনার দশ পনেরোটা বা বিশটা ছোটো প্রশ্ন দিয়ে দিতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টাইলে। তো এমসিকিউ প্যাটার্ন থাকলে দেখা গেল আপনার দুশোটার মধ্যে একশো আশিটা বা একশো সত্তরটা আপনার এমসিকিউ দিল, আর বাকি দশ বিশটা এটা প্রশ্ন ফাঁস ঠেকানোর জন্য বা কেউ যেন ডিভাইস পার্টি যেগুলো থাকে এগুলা থেকে বাঁচার জন্য এরকম করলেও করতে পারে। কিন্তু এটা কনফার্ম থাকেন যে আগের পদ্ধতিতে হবে না, এবার একটা পরীক্ষা দিয়ে এটা একবারে কনফার্ম যে আপনি একটা পরীক্ষা দিয়ে এবার উত্তীর্ণ হবেন, দেন ভাইবা বোর্ড ফেস করবেন, এই আর কি বিষয়। দেন পরবর্তীতে যে বিষয়টা যে আসলে গণবিজ্ঞপ্তি থাকবে না। এখন গণবিজ্ঞপ্তি যদি না থাকে তাহলে আসলে প্রসেসটা কি হইতে পারে, এটা এমন হতে পারে যারা আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করছেন বা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করছেন বা যাদের আবেদন করার অভিজ্ঞতা নেই তাদেরকে আমি একটু বলি যে গণবিজ্ঞপ্তিতে যখন আবেদন করা হয় তখন এরকম ড্যাশবোর্ড একটা আসে, ওই ড্যাশবোর্ডের মধ্যে আপনি আপনার তথ্যগুলো যখন ফিল আপ করবেন তখন আপনার যে জেলা, উপজেলা বা বিভাগ এই অনুযায়ী আপনি প্রতিষ্ঠানগুলো দেখতে পারবেন আপনার সাবজেক্ট ওয়াইজ, অর্থাৎ আপনি যখন আপনার যোগ্যতাটা দিবেন ওই অনুযায়ী কিন্তু আপনার যে সাবজেক্টের জন্য কোয়ালিফাই করেছেন ওই সবগুলোই শো করবে, সেটা কারিগরি হোক, আপনার জেনারেল হোক, মাদ্রাসা হোক, সব চলে আসে। ওইখান থেকে কী করতাম আমরা যে একটা করে প্রতিষ্ঠান চয়েস করতাম, করে ওইটা সিরিয়াল অনুযায়ী সাজাতাম এক দুই তিন চার। তো আমার মনে হচ্ছে এই ড্যাশবোর্ডটাকে একেবারে আবেদনে নিয়ে আসবে, অর্থাৎ আপনি যখন আবেদন করবেন আপনার জেনারেল যে তথ্যগুলো আছে এগুলো দিবেন, দেওয়ার পাশাপাশি যে আপনি ধরেন আমি আইসিটি প্রভাষক পদে আবেদন করবো, সে তখন আইসিটি প্রভাষক পদে সারা বাংলাদেশের বা আমার বিভাগে বা অন্য বিভাগে কী কী ফাঁকা সিট আছে সবগুলো আমি দেখতে পারবো। সেই অনুযায়ী আমি চল্লিশটা বা পঞ্চাশটা আমাকে একটা অপশন দেবে, যেভাবে টিক দিয়ে দিলাম, দেন আদার্স থেকে দিলাম যে এর বাইরেও আমি চাকরি করতে ইচ্ছুক আর কি, এরকম হতে পারে যদি গণবিজ্ঞপ্তি না হয়। এটা আমি আমার ধারণা থেকে বললাম। তো এই ড্যাশবোর্ডটা এখানে চলে আসবে। তো এখানে আরেকটা আমি কথা বলতেছি যে কথা বলতেছিলাম যে আঠারোতম থেকে সুযোগ দিতে পারে, এটা আসলে কীভাবে দিতে পারে? তো এমন হতে পারে যাদের আসলে এই আঠারোতম সার্টিফিকেট আছে ওনাদের জন্য আলাদা এরকম একটা কিছু থাকতে পারে যে আপনারাও আবেদন করতে পারবেন ওর সঙ্গে, যদি উনিশতমতে আপনি উত্তীর্ণ হতে না পারেন তখনও আপনাদের এখানে বিবেচনা নিতে পারি। কারণ এটা যদি না নেয় এনারা কিন্তু আবার আন্দোলন করবে, কারণ এনাদের তো সার্টিফিকেটের মেয়াদ আছে, কিছুদিন আগে সার্টিফিকেট পাইলো, আবার একটা নিবন্ধন হচ্ছে, এটাতে আবেদন করতে পারবেন, এটা নিয়ে বিশাল একটা ভেজাল হবে, কারণ অলমোস্ট এনারা প্রায় ষাট হাজারের মতো আছে, ঠিক আছে। তো আমার মনে হয় যে আসলে এনাদেরকে সুযোগটা দিবে যে আবারও আবেদন করার, এখানে ওই ড্যাশবোর্ডটা বা ওইভাবেই আর কি আসবে। তো এর কি বিষয় দেন আমাদের দুইটা কি আছে, আবেদন এবং বললাম। এবার ভাইবার বিষয়টা বলি। তো যেটা যেটা বলছিলাম যে একটা পরীক্ষার মাধ্যমে আসলে তারা ঠিক করবে যে কারা ভাইভায় যাবে কারা যাইবে না যাবে না।
তো আসলে ভাইভায় যে বিষয়টা ওরা বলছে, ভাইভায় মোট প্রার্থী দ্বিগুণকে আসলে ভাইভায় আর কি ফেস করাবে। ব্যাপারটা এরকম যে এবার যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বা আঠারোতমতে যে অভিজ্ঞতাটা হইলো যে প্রায় ছয় মাস জুড়ে ভাইবা, এতগুলা প্রার্থীকে ভাইবা ছয় মাস নিজে নিতে লেন্দি প্রসেস হয়ে গেছে। দুই হাজার তেইশ সালে নভেম্বর মাসে সার্কুলার হয়েছে, এখন পর্যন্ত এটার কার্যক্রম চলতেছে। তাহলে এখানে বিশাল একটা ব্যাপার না। তো এনারা এবার কি সিদ্ধান্ত নিয়েছে, মোট শূন্য আসনের দ্বিগুণ। এটা আসলে মোট শূন্য আসন বলতে কিন্তু সব মিলায় না, সাবজেক্ট ভিত্তিক শূন্য আসন। ধরেন আইসিটি মাদ্রাসা প্রভাষক পদে পনেরোশো সিট ফাঁকা আছে, তো পনেরোশো বিপরীতে তিন হাজার জন ভাইবা বোর্ড ফেস করবে, তিন হাজার ভাইবা অংশগ্রহণ করবে। আবার ধরেন আইসিটি কলেজে সত্তরটা সিট ফাঁকা আছে, তো সেখানে সত্তরের বিপরীতে একশো চল্লিশ জন ভাইবা ফেস করবে। আবার এই ভাইবা থেকে যে একশো চল্লিশ জন ফেস করলো বা তিন হাজার জন ফেস করলো, এর মাঝে শূন্য আসনের বিপরীতে বিশ পার্সেন্টকে হচ্ছে আপনার উত্তীর্ণ করাবে ফাইনালি। তাহলে এই বিষয়টা কিন্তু অনেকটা জটিল। ভাইবা দিবে শূন্য আসনের দ্বিগুণ, শূন্য আসন পনেরোশো আছে, তিন হাজার ভাইবা দেবে, কিন্তু ফাইনালি সার্টিফিকেট পাবে হচ্ছে মোট শূন্য আসনের বিশ পার্সেন্ট। ব্যাপারটা এরকম, ধরেন মাদ্রাসায় হচ্ছে আপনার সিট আছে আইসিটিতে, যেটা আমি কথা বলতেছি, আইসিটিতে সিট আছে ধরেন পনেরোশো, তো পনেরোশোর বিশ পার্সেন্ট কত হয় আঠারোশো, মানে আরও তিনশো অ্যাড হচ্ছে। তো টোটাল আমার হচ্ছে কত, পনেরোশো তিনশো যোগ করলে আঠারোশো, তাহলে আঠারোশো জন টোটাল ফাইনালি সার্টিফিকেট পাচ্ছে। এই একটা বিষয়। তো এটা হওয়ার সম্ভাবনা বেশি। এবং এর সঙ্গে আরেকটা গুরুত্ব, মানে আপনাদের জন্য গুড নিউজ, যেটা প্যানেল করতে পারে, যেটা আগে কখনো এনটিআরসিতে দেখা যায়নি যে প্যানেল ভিত্তিক নিয়োগ হয়েছে। তো প্যানেলটা কীরকম ব্যাপার, যে ব্যাংকের যেগুলো পরীক্ষা হয়, ব্যাংকের পরীক্ষাগুলোতে দেখবেন যে মনে করেন ধরেন পাঁচশোটা সিট আছে, পাঁচশোটা সিটের মধ্যে চারশো সিট ফিল আপ হলো, হওয়ার পরে যে একশোটা ফাঁকা আছে বাকি ওয়েটিং লিস্ট থেকে চানা, যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়ে থাকে। তো এইটাও এনটিআরসি করতে যাচ্ছে যে বাকি যে বিশ পার্সেন্ট রয়েছে এনাদেরকে প্যানেল থেকে নিয়োগ দেবে। অর্থাৎ ধরেন মাদ্রাসায় আপনার পনেরোশো সিট আছে, পনেরোশোর মধ্যে তেরোশো জন জয়েন করলো, বাকি তো দুইশো ফাঁকা। এই দুইশোকে কই থেকে আনবে, ওই যে বিশ পার্সেন্ট যে পাশ করাইছে ওই বিশ পার্সেন্ট থেকে এনাদেরকে নিয়ে শূন্য শূন্যটা ফিল আপ করাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে আপনি বসে থাকার সুযোগ নেই। এখন যেমন আপনার যারা জয়েন করতেছে না, ও মেধি অধিকাংশ সিটে দেখা যাচ্ছে ফাঁকা থাকতেছে। তো এইটার কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট। এবং আজকে আরও একটা নিউজ আসছে, সেটা হচ্ছে এতদিন পর্যন্ত কিন্তু শূন্য আসন নিতে হচ্ছে আপনার প্রতিষ্ঠানের কাছ থেকে, প্রতিষ্ঠানকে বারবার চিঠি দিয়ে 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 একটা শূন্য আসন নিত, কিন্তু এখন আর তারা সেই পথে যাবে না, কারণ এখানে অনেক প্রতিষ্ঠান ভুল চয়েস দেওয়ার কারণে আমাদের ব্যাচেরই একজন খুব ভালো মার্ক পেয়েছে এবং রাশির একটা ভালো প্রতিষ্ঠানেও তার মানে জব হয়েছিল, কিন্তু ওইখানে প্রতিষ্ঠানে ভুল চয়েসের কারণে তিনি আর যোগদান করতে পারেনি, রিসুপারিশের আন্দারে আছে, এরকম অনেকেই আছে। তো এই জিনিসটা কাটানোর জন্য ওরা কী করতেছে, শিক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে সরাসরি শূন্যপদ নেবে। কেন, কীভাবে নেবে? ধরেন ধরেন আপনি যখন ওই প্রতিষ্ঠান থেকে চলে যান, আপনি কিন্তু ইন্ডেক্স ডিলিট করতে হবে, অটোমেটিকলি বোঝা যাবে এখানে শূন্য আসন ফাঁকা হয়ে গেছে। আবার কেউ অবসরে গেলেও কিন্তু ইন্ডেক্স ডিলিট হয়ে যাবে। তো অটোমেটিকলি শিক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে আপনার এই শূন্য আসনগুলো নেওয়া যাবে, তো ওরা আর ওই প্রতিষ্ঠানের কাছে যাবে না, ওইখান থেকে নেবে। দেন আর কি আপডেট আছে, এরপর হচ্ছে বয়স। বয়সের বিষয়টা গুরুত্বপূর্ণ। তো বয়সের বিষয়টা যাদের বয়স কম তাদের জন্য একটা ব্যাড নিউজ, যাদের বয়স বেশি তাদের জন্য গুড নিউজ। কি জন্য বললাম, দেখেন এতদিন পর্যন্ত কী ছিল, গণবিজ্ঞপ্তির আবেদনের দিন থেকে বয়স যেটা থাকবে ওটাই হিসেবে কাউন্ট করা হতো, কিন্তু এখন বিষয়টা উল্টাই যাচ্ছে। ধরো নভেম্বরের বিশ তারিখ সার্কুলার আসলো, সেদিন যার বয়স থার্টি ফাইভ আছে সেও কোয়ালিফাইড। এতে কি হবে, দেখা যাচ্ছে যে আরও চার থেকে পাঁচ লাখ প্রার্থী নতুন অ্যাড হবে। এর আগে এবার কিন্তু আপনার আঠারো লাখ দিয়েছে, এবার আমি শিওর থাকেন বাইশ থেকে তেইশ লাখ পরীক্ষা দেবে, কারণ এই যে যাদের বয়স এখন চৌত্রিশ বছর দশ মাস এগারো মাস, এই সবগুলো অ্যাড হবে। তো এই জন্য যাদের বললাম যাদের বয়স তাদের জন্য হচ্ছে ব্যাড নিউজ, আর যাদের বয়স বেশি তাদের জন্য এটা ভালো যে আসলে আপনারাও ফাইনালি অংশগ্রহণ করতে পারবেন। এরপর আরেকটা আছে শূন্য আসনের কথা বলছি আমি, প্যানেলের কথা বলছি। আচ্ছা, এই আর কি মোটামুটি টোটাল আপডেট। তো আমি যদি ওভারঅল সামারিটা আপনাদেরকে করে দিই, এক হচ্ছে আমাদের পরীক্ষা হচ্ছে আপনার এমসিকিউ ভিত্তিক, যেখানে একশো চল্লিশ প্লাস ষাট মাদ্রাসা কনফার্ম, কিন্তু জেনারেলটা এখনও পেন্ডিং। আবার এই পরীক্ষার মধ্যে কী হতে পারে, এমসিকিউ সঙ্গে দশ বিশটা ছোটো প্রশ্ন থাকলেও থাকতে পারে। ভাইভাতে হচ্ছে আপনার কি বললাম যে দ্বিগুণ প্রার্থী টেকাবে, সেখান থেকে বিশ পার্সেন্ট ফাইনালি সার্টিফিকেট পাবে। এরপর গণবিজ্ঞপ্তি থাকবে না, আবেদনের সময় আমরা দিয়ে দেবো আমাদের প্রতিষ্ঠানগুলো চয়েস। দেন হচ্ছে আপনার প্যানেল থেকে নিয়োগ দেবে, বয়স হচ্ছে আমার সার্কুলার ডেট ঠিক গণনা করা হবে। এই আর কি মোটামুটি আপডেট। এবং আশা করা যায় অক্টোবরের শেষের দিকে বা নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে আমরা একটা প্রজ্ঞাপন পাবো, প্রজ্ঞাপন পেলে আরও ক্লিয়ার হয়ে যাবে। আর এক মাস ওয়েট করেন, আশা করি এক মাসের মধ্যে এগুলো আলোর মুখ দেখবেন। এরপরে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।